শোনেন ভাইজান, আপনাকে আমি বলি, আপনার ছেলে ওখানে গিয়ে যেন মাইয়া দেখে আবার দৌড় না দেয়, আপনি এটা খেয়াল রাখবেন। কারণ আপনার ছেলে যদি মেয়ে দেখে সামলাইতে না পারে তাহলে ওরে পাড়া দিয়া যাইতা ধরে রাখবেন।
এই এটা কোনো কথা?
আপনি বুঝুন না কে, মাইয়া বেশি উঁচা লম্বা মোটা সোটা, আমনের পোলাই হলো 1.5 ফুটটা। আল্লাহ জানে মাইয়া দেখে কোনো ঠিক থাকে নাকি আপনার পোলায়।
আমার মা দুঃখিত, কথাই ভুল বলে ফেলছি, মানে আমার পোলা 1.5 ফুটটা, এটা আপনি কইতে কইছি। আপনি যাবেন বিয়া পড়াইতে, বিয়া পড়াইবেন, আপনি এত কথা কইতেছেন কারণ রাস্তার মধ্যে ওয়াজ শুরু করছেন।
না।
খালি আজারা কথা কয় লোকটা।
এই ছোট পোলাবান চুপ থাকো, নাক টিপ দিলে দুধ বেরবে। এখনই বিয়াতে চলে যাচ্ছ, তার মানে তোমার ভবিষ্যৎ কানার ঘরে কানা। শোনেন ভাইজান, একটা কথা বলি, কারণ জামাই যেরকম মেয়েও সেরকম থাকতে হবে, নইলে বিয়া বেশকম হয়ে যাবে, তখন কাজীকে ঘটককে ধরতে পারবেন না।
সরকারি ভাবে আপনাকে ফাঁসি দেওয়া হবে কারেন্টের পাতার মধ্যে ঝুলাইয়া। রাস্তার মধ্যে খালি গাড়ি প্যাট পুত প্যাট পুত করতেই থাকে, রাস্তাতে আছে তার কথা কই নাই। চলুন,
শোনেন ভাইজান, আপনারা একটা কথা বলি, বিয়া হইলো সারা জীবনের লাইগা, বিয়া কোনো এক দুই দিনের লাইগা না। আপনি বিয়া থুইয়া চলে আসবেন, তাহলে হাদিসে এটা অপমান করা হবে।
আমার ছেলে বিয়ার থেকে পলাইব না, চলেন বিয়া করে আসি আগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কি মরা বাড়ি না বিয়া বাড়ি তাও তো বুঝতে পারলাম না ভাই সাহেব।
এই কাজী সাহেব, আপনি কিন্তু বেশি কথা কন, বুঝছেন?
ওকে,
মরা বাড়ি না বিয়া বাড়ি, আইসি বিয়া বাড়ি তা মরা বাড়ি না বিয়া বাড়ি, বলেন।
বউ কই, বউয়ের মা কই, বাপ কই, 14 গোষ্ঠীরে ডাক দেন, এই বিয়ার সাক্ষী থাকতে হইব।
আর আস্তে আস্তে বহেন না কাগে। এ আসেন গো বিয়ান আসেন। ও বাবা,
এই কাজী সাহেব কি পাগল নাকি?
আরে
কানের নিচে 4 আঙ্গুল নিচে টাচ করে একটা চটকুনা দেবেন, দেন খাড়ায় মুতি দাও। জামারে কি টুপি পরাইছেন, হ্যাঁ মাথার থেকে আর টুপি বড়, মাথা দেখা যায় না, একটু ছোট সাইজের টুপিটা বানাইতে পারলেন না।
আপনি কি বুঝেন না, টাকা দিয়ে টুপি বানাইছি আমি, বড়টাই বানাবো, ছোটটা কিনুম কে? আমার পোলা কি ছোটটা? হ্যাঁ হ্যাঁ,
বাবা তোমারে কইতাছি এখনো সময় আছে, বিয়া না করে ফিরা যাও, কারণ বিয়া খুব মজা, এই মজার তলে পড়াই আমরা হইছি গজা। বাজান তুমি বিয়া শাদী করো না, তুমি ছোট মানুষ।
আপনি কি আল্লাহর রাস্তায় চুপ করবেন?
Yes sir.
কই কাজী না বাবা, এটা
আসেন আসেন, কাকে কাকে বিয়া পড়াইতে হবে বলেন, মায়ের না মাইয়ার?
হ্যাঁ হ্যাঁ।
আমি বিয়ে করব না। তোমার এই মুড়া বইলে কে লিগা? আমার তুমি বিয়ে করবে নাকি আমি বিয়ে করব?
আরে বাবা রে, আমি তো কাজের বরাবর বইছি, এর কারণে আমার কাছে বসেছে। ঠিক আছে, তুই এমবুড়া পোলাও দিলি তো পোলাও। হ্যাঁ না ঠিক আছে, কর রহন কর, দিছি বোর কাছে দিছি। হ্যাঁ শুরু করেন।
হ্যাঁ, 404,046 দেন মোহর দিয়া বাবা সেফুদার মাইয়ারে বিয়া করলো সেলিম মন্ডলের পোলা। মা বলো কবুল?
মা কবুল বলো, বাবা কবুল বলো,
বলো
কবুল
কবুল বলো।
কবুল কবুল কবুল।
কবুল কবুল কবুল।
আমার ছেলে কইছে আলাম এই জানেন
হ্যাঁ মা সেবুদার মাইয়া, এ বাবা সেবুদার মাইয়া, এ 4000 কত টাকা জানি মনে নাই, ভুলে গেছি, সেই টাকা দিয়ে তোমাকে দেনমোহর করা হলো। মা বলো কবুল, মা বলো কবুল।
মা বলো কবুল।
এই তোর মানা গাদা, এটা তোর বউ।
তোমার মা না তো,
তোমার মা তো।
বলো চুপ।
মা বলো কবুল।
মা বলো কবুল।
কইব না কবুল কবুল কবুল
কবো না।
না কবুল।
এইটা কি হইলো বুঝতে পারলাম না, বিয়া কোন দিকে চতুর মেয়ে গেল, কি হয়েছে?
কাজী সাহেব বুঝলাম না, আমার ভাইয়ের বউ কইব কবুল, আবার হের মা কইলো, এটা কি হলো?
তোরা তো দক্ষিণে গেল বিয়া।
একজনে কবুল করলো, ঠিক আছে ঠিক আছে, আমি পোলার পক্ষ হইয়া কইতাছি কবুল কবুল কবুল।
আমার একটা কথা আছে, আমার পোলা বিয়ে করে টানছি না, আমার পোলা তিনবার কবুল করছে না, আমার পোলার বউ তিনবার কবুল করতে হইব।
কিসের কথা আপনার? আনছেন? অবশ্যই অবশ্যই কইছে,
সেইটা যেহেতু বলে নাই, বলছে পোলার খালায়, এই মায়ের খালায়, সেখানে আপনিও কইছেন তিনবার কবুল, তাহলে আপনি ওনারে বিয়া করে নিয়ে যান গা, আমার পোলা বিয়া করানোর প্রয়োজন নেই, আমি চললাম।
হ্যাঁ কইছি।
হ্যাঁ ঠিক কইছে।
এইটা হইতে পারে না, এইটা হইতে পারে না, কারণ বিয়ার ভিতরে কাজীরাই আগে কবুল করে, কিন্তু আপনি যে পুরান মালটা আমার গছাই দিবেন এইটা হইতে পারে না।
কেন? কবুল তো আমার বৌমা বলে নাই, বলছে পোলা মেয়ার খালায়, সেহেতু ওইটার বিয়া হয়েছে আপনার লগে।
এই আপনি বেজার লাগাই দিতেছেন কে? এটা তো বিয়া আপনার পোলার, আমার না তো।
আমার পোলার লগে কোনার যায় নাকি সেটা আপনি দেখবেন না?
আমি বিয়া করবো।
তাহলে কবুল কইয়া লাইছে, এটা শরীয়ত মোতাবেক হইয়া গেছে।
এটা আপনার লগে হয়েছে, আপনি ওনারে কইরা নিয়ে বাইতে যান গা, তাতে আপনি ঝামেলা মিটান, এই বিয়ের প্রয়োজন নাই, চল
আরে কাজীরা তো বিয়ার ভিতরে কবুল কই।
আয় আহেন, কারবারটা কি করছে দেখছো? হ্যাঁ আমরা এনে খাওয়াম না।
ওইটা আপনি ঝামেলা মিটিয়ে আহেন।
আয় আয়।
আরে কি ঝামেলা মিঠামু আমি? আমি আমি এর ভিতরে এইসব ভিতরে নাই।
এই আপনি কই দেখান?
কে কি হইছে?
এই এটা গান বিয়া হয়ে গেছে, গান কি বউ রেখে যাবেন, বউ লয়ে যান গা আপনারা।
আরে না বেটির আমি বিয়া করুম কে? পাগল নাকি? আমার
তাহলে বিয়া পড়াইছেন কি? বিয়া তো হয়ে গেছে গা।
বিয়া কবুল কইতে কইছে, আমি কইছি, আমার এই হুদাই আমার কাছে।
এখন পড়াইছেন আপনার বউ আপনি লয়ে যান।
আরে বেটি আমি এটা কি একটা ধরনের অবস্থা রে বাবা রে বাবা, আমি তো বিয়া করি নাই, বিয়া করি না তো বলাইছা না আমার ফাঁসান করে।
বিয়া তো আপনি পড়াইছেন,
বিয়া তো আমি পড়াইছি, আমি তো তিনবার পোলার পক্ষে কবুল কইছি।
এখন এত কথা বুঝতে পারছেন না, বিয়া আপনি পড়াইছেন, এখন আপনি বউ লয়ে যান।
কারে এ বেটি রে?
হ্যাঁ
হ্যাঁ রে বেটি, আমার খালার মতো আমি বেটি রে কবুল।
এই খালার মতো।
আমার বিয়া হয়েছে না,
হ্যাঁ হ্যাঁ।
কারে?
আমি আপনার লগে না
এই বেটি একেবারে কাগজ দা কলম দা বারে দিম। আয় হায় কয় কি? আয় আয় আমি তো শোনেন চাচি, আমি তো আপনার বিয়া করি নাই।
না, আমি কবুল বলছি না, আমার তো বিয়া হয় নাই।
আরে কয় কি, আমি না বিয়া পড়াইতে ফাইসে গেছি।